সবাই তো আপনাকে ব্যবসা করার আইডিয়া দেয়, কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন যারা আপনাকে ব্যবসা করার আইডিয়া দেয় তারা কি কখনো নির্দিষ্ট কোনো পণ্য নিয়ে আপনাকে ব্যবসা করার আইডিয়া দিয়েছে? 95% লোকেরা ভাবে যে তারা ব্যবসা করবে, কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে 92 থেকে 94% পর্যন্ত লোকেরা জানে না তারা কোন পণ্যটা নিয়ে ব্যবসা করবে। আজকের ভিডিওটাতে আমরা সেই সম্পর্কিত সব বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার ব্যবসা করার আইডিয়া এবং আপনার চিন্তা ভাবনাকে চেঞ্জ করে দেবে। ভিডিওটা একটু ইনফরমেটিভ, তাই আপনি মনোযোগ সহকারে দেখবেন। এক একটা সফল কোম্পানি দাঁড় করানোর জন্য প্রয়োজন একটা উইনিং প্রোডাক্ট। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রত্যেকটা সফল কোম্পানিতে একটা উইনিং প্রোডাক্ট আছে, যার কারণে তাদের অডিয়েন্সেরা তাদের কাছে ওই পণ্যটি নেওয়ার জন্য যায় এবং তারা সেই পণ্যটি তাদের কাছে সেল করে। তবে এক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে যে বাজারে তো লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, এখন আপনি কোনটা নিয়ে কাজ করবেন বা কোনটা হবে আপনার উইনিং প্রোডাক্ট। এক্ষেত্রে আমি আপনাকে একটা সলিউশন দিতে পারি, সেটা হচ্ছে আপনি যেই পণ্যটা নিয়ে কাজ করেন না কেন সেটা হবে আপনার উইনিং প্রোডাক্ট। তবে এজন্য আপনাকে একটা পরীক্ষা দিতে হবে, সেটা হলো একদম এরকম। চলুন তাহলে আমরা পরীক্ষাটা দিয়ে ফেলি। পরীক্ষাটি মূলত তিনটি ধাপে হবে। প্রথম ধাপে আপনাকে চিন্তা করতে হবে যে ব্যবসা আপনার জন্য এসেছে, এবং দ্বিতীয় ধাপে আপনাকে আপনার পণ্যটি খুঁজে নিতে হবে। তৃতীয় ধাপে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার জায়গা নির্বাচনে, যেখান থেকে আপনি খুব সহজে আপনার পণ্য আদান প্রদান করতে পারবেন এবং লোকেদের কাছে খুব সহজে পৌঁছাতে পারবেন। এখন আপনি যদি পরীক্ষাটিতে সফল হন তাহলে আপনার পণ্যটাকে, মানে আপনি যে পণ্য সিলেক্ট করেন না কেন সেটা উইনিং প্রোডাক্টকে কনভার্ট করার দায়িত্ব আমার। এখন দেখি কি কি উপায়ে একটা পণ্যকে উইনিং পণ্যতে রূপান্তর করা যায়। একটা পণ্যকে উইনিং পণ্যে রূপান্তর করার জন্য প্রয়োজন দুটি ধাপ, সামটাইমস তিনটি ধাপও প্রয়োজন হয়। এখন আমরা দুটি ধাপ নিয়ে আলোচনা করি। প্রথম ধাপ হলো আপনার পণ্যের টার্গেট কাস্টমার খুঁজে নেওয়া। এখন আপনি চিন্তা করতে পারেন যে আপনার পণ্যের টার্গেট কাস্টমার কিভাবে খুঁজবেন। এক্ষেত্রে আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি। উদাহরণটা হলো এরকম, ধরেন আপনি একজন ক্যামেরা স্ট্যান্ড বিক্রেতা। এখন ক্যামেরা স্ট্যান্ড কাদের প্রয়োজন হয়? সাধারণত ক্যামেরা স্ট্যান্ড প্রয়োজন হয় কন্টেন্ট ক্রিয়েটরদের, ভিডিওগ্রাফারদের, ফটোগ্রাফারদের। এখন খেয়াল করেন এদের বয়স কত হবে। আপনি যদি একটু বুদ্ধিমান হন তাহলে দেখবেন যে এদের বয়স সাধারণত 18 থেকে 25 বছর পর্যন্ত হয়, 25 বছর পর্যন্ত হয় এদের বয়স। এখন খেয়াল করেন এরা কখন এই স্ট্যান্ডটা ব্যবহার করবে? সাধারণত তারা তাদের অবসর সময়ে ক্যামেরা স্ট্যান্ডটা ব্যবহার করে থাকে। তার মানে প্রথম দফা আপনার টার্গেট কাস্টমার খোঁজা শেষ। দ্বিতীয় দফা এখন আপনি কি করবেন? এখন আপনার একজন ক্যামেরা স্ট্যান্ড বিক্রেতা, এটা আপনি নিজে জানেন। যদি আমি না জানি তাহলে আপনার থেকে আমরা ক্যামেরা স্ট্যান্ডটা কিভাবে কিনবো? দ্বিতীয় দফা আপনাকে করতে হবে মার্কেটিং, মানে আপনার কাছে যে ক্যামেরা স্ট্যান্ড আছে সেটা সবার কাছে জানাতে হবে। এজন্য আপনাকে আপনার সাধ্যমতো মার্কেটিং করতে হবে। মার্কেটিং এর জন্য প্রয়োজন হয় নেটওয়ার্কিং। এক্ষেত্রে নেটওয়ার্কিংটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে কি, দ্বিতীয় দফা আপনি আপনার পণ্যের মার্কেটিং করতে হবে, প্রথম দফায় আপনার টার্গেট কাস্টমার খুঁজতে হবে, সে অনুযায়ী আপনি মার্কেটিং করবেন।
তৃতীয় ধাপে হলো, আমি যদি তৃতীয় ধাপটা এখন বলতে চাচ্ছিলাম না, তারপরে বলতেছি। তৃতীয় ধাপে হলো আপনার কাছে ক্যামেরা স্ট্যান্ড আছে, এটা আপনি আমাদেরকে জানালেন। এখন প্রশ্ন হলো আমি কেন আপনার কাছ থেকে ক্যামেরা স্ট্যান্ডটা নেব? আমি চাইলে তো আপনার প্রতিযোগীর কাছ থেকে ওই ক্যামেরা স্ট্যান্ডটা নিতে পারি। এজন্য আপনি আমাকে বোঝাতে হবে যে আপনার ক্যামেরা স্ট্যান্ডটাই আমার জন্য উত্তম। এক্ষেত্রে আমি একটা আপনাদেরকে উদাহরণ দিতে পারি। দেখেন, গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার নিয়মের পদ্ধতিটা কিরকম। দেখবেন যে বিভিন্ন রাজনৈতিক দল ভোট করে। এক্ষেত্রে যে রাজনৈতিক দল ভোটটা সর্বাধিক পায় সেই দলটাই হয় বিজয় বা সরকার প্রধান। আপনি কি জাস্টিফাই করতে পারছেন কি আমি কোন বিষয়টা নিয়ে কথা বলেছি? আমি পরিসংখ্যান নিয়ে কথা বলছি। আরো সহজভাবে বললে সেটা হলো তুলনা। যদিও পরিসংখ্যানের পুরো একটা বুকতি আছে বা একটা চ্যাপ্টার আছে, তারপর আমি সহজ ভাষা আপনাদেরকে সেটা উপস্থাপন করতেছি। এখন প্রশ্ন হলো তুলনা কিভাবে করবেন? আমি যদি একটা সহজ ব্যাখ্যা আপনাদেরকে বোঝাই, ধরেন আপনি একজন ক্যামেরা স্ট্যান্ড বিক্রেতা, আপনার সাথে ওই বাজারে আরো দুজন বিক্রেতা আছে যারা ক্যামেরা স্ট্যান্ড বিক্রি করে। এখন অবশ্যই আপনি যদি আপনার অডিয়েন্সের কাছে যেতে চান বা আপনি আপনার প্রতিযোগীদের হারাতে চান, অবশ্যই আপনাকে আপনার ক্যামেরা স্ট্যান্ড ভালো এটা প্রমাণ করতে হবে। এখন আপনি এটা কিভাবে করবেন? এই জন্য আপনাকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম লঞ্চ করতে হবে। মানে আপনার বাজারে বা আপনার যে সার্কেল আছে ওইখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম লঞ্চ করতে হবে। যেমন এক একটা প্রোগ্রাম আপনি বিচারক রাখবেন যারা ভোট দেবে যে কোন স্ট্যান্ডটা ভালো কোন স্ট্যান্ডটা খারাপ। এখন আপনি যদি একটা প্রোগ্রাম লঞ্চ করেন যেখানে 100 জন বিচারক আছে এবং 3 জন প্রতিযোগী আছে যাদের এক একটা করে ক্যামেরা স্ট্যান্ড আছে, এখন ওই বিচারকরা ওই ক্যামেরা স্ট্যান্ডের উপর ভোট দেবে যে কোন স্ট্যান্ডটা ভালো কোন স্ট্যান্ডটা খারাপ। এখন এক্ষেত্রে দেখা গেল যে আপনি ফেলেন 41টা ভোট এবং আপনার দুজন প্রতিযোগী যারা এক একে ফেলো 39 এবং 20টা ভোট, তার মানে কি আপনি বিজয়। কিন্তু আপনি যদি সরাসরি আপনার কাস্টমারের কাছে গিয়ে বলেন যে ওই দিন আমি একটা প্রোগ্রাম করেছিলাম যেখানে 100 জন ভোটারের মধ্যে আমি পেলাম 41টা ভোট, তার মানে আপনি যদি এটা বলেন আপনি বিজয়, এটা আপনি বোঝাতে পারবেন। কিন্তু কাস্টমারটা তো একটু হচ্ছে ঘাবড়ে যাবে যে 100 জন বিচারকের মধ্যে আপনি ফেলেন মাত্র 41টা, তার মানে কি এখনো 59টা ভোটার কি আপনার এটা এই স্ট্যান্ডটা খারাপ এটা বলতেছে। তার মানে এক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার কাস্টমার প্রায় 70% কমে যাবে। এক্ষেত্রে আপনি একটা ছোট ট্রিক লঞ্চ করতে পারেন, সেটা হলো যে বিচারকদের মতে আমার স্ট্যান্ডটা হলো সবার সেরা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে বলবেন না, এবং আপনি যদি পার্সোনালি কোনো ইনফরমেশন আমার কাছ থেকে জানতে চান তাহলে আমাকে একটা ছোট্ট করে ইমেল পাঠিয়ে দেন। আসসালামু আলাইকুম।